আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য প্যাটেল থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই প্রথম বাংলাদেশের মধ্যে আজকে আমরা যে প্রাইসটা দিব প্যাটেলের পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি প্যাটেল যে থ্রি পিসটা হয় সেই থ্রি পিসটা। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার এক এক করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য পারফেক্ট থ্রি পিসের কালেকশন। আর ফুল কটনের মধ্যে থাকবে, সালোয়ার শো প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে সালোয়ার শো প্রিন্ট করা থাকে। প্রথমে ব্ল্যাক কালারটাই আপনাদেরকে দেখাই। মূলত কালারটা হচ্ছে ব্ল্যাকের সাথে অফ হোয়াইট কালার প্রিন্ট করা। এই যে এই প্রিন্টটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট কালার প্রিন্ট করা। তো ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে ফুল দেখাই দিই। এই আসবে হচ্ছে ফ্রন্টের ফুল ডিজাইনটা। চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা এখানে প্রিন্ট করা পাচ্ছি। সাইড বর্ডারে এক্সট্রা করে আলাদা প্যানেল দেওয়া আছে। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ব্যাক, এটা ফ্রন্ট পার্টের ডিজাইন আর এটা ব্যাক পার্ট। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট, সালোয়ারটা সব প্রিন্ট করা। তো এখন আমরা দোপাট্টা ডিজাইনটা দেখবো। জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো কিন্তু সালোয়ার সব প্রিন্ট প্রিন্ট করা হয়ে থাকে। দোপাট্টারও কিন্তু খুব সুন্দর দোপাট্টা, মানে কালোর মধ্যে অফ কালোর মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। তো দোপাট্টাটা আমরা অফ হোয়াইটের মধ্যে, তার উপরে কিন্তু কালো কালার প্রিন্ট পাচ্ছি। বর্ডারটা যেহেতু লাল কামিজের, সেই কারণে দোপাট্টার বর্ডারটাও কিন্তু লাল কালার দেওয়া হয়েছে, লাল মেরুন টাইপসের একটা কালার। এবং আজকের প্রাইসটা একেবারে তাক লাগানো একটা প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। আজকের প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। এটা একটা মানে অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিচ্ছি আজকের এই থ্রি পিসটা। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য পেটেল থ্রি পিস। তো এখন যে কালারটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, খুব সুন্দর একটা কালার। মেরুনের সাথে আমরা কন্ট্রাস্ট বর্ডার পাচ্ছি হচ্ছে অরেঞ্জ, আর মেরুনের মধ্যে অফ হোয়াইট কালার প্রিন্ট রয়েছে। অফ হোয়াইট কালারের দোপাট্টার উপরে কলিজে মেরুন কালার প্রিন্ট এবং বর্ডারটা কিন্তু কামিজের বর্ডারের মতোই অরেঞ্জ কালার দিয়ে বর্ডারটা করা থাকবে। ফুল কটনের থ্রি পিসের কালেকশন। এগুলো নামাজি দোপাট্টা, প্রত্যেকটা হচ্ছে নামাজি সুন্নতি দোপাট্টা আপনারা পাবেন। এগুলো আমরা হোলসেল দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। আজকে আমার এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে চাইলে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এগুলো সাতশো আটশো টাকায় কিন্তু সেল হয় থ্রি পিসগুলো, মানে যেগুলো সালোয়ার শো প্রিন্ট করা থাকে, এগুলো কিন্তু সালোয়ার শো প্রিন্ট করা আছে। এই যে দেখুন অনেক সুন্দর দোপাট্টা। তো এই কামিজের যে সালোয়ারের প্রিন্টটা আমি একটু দেখাই দিই। এই যে এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের প্রিন্টটা থাকবে, খুব সুন্দর করে সালোয়ারের প্রিন্টটা আমরা পাবো। প্রত্যেকটা কামিজের প্রিন্ট করা রয়েছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। একেবারে যে বেগুনি কালারটা আছে না, সেম বেগুনি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এটা পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি। এই যে এই আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো আমরা। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।